joyram, জয় গোবিন্দ। srisriramthakur কেমন পরিষ্কারভাবে ভক্তদের অভয় দিয়েছেন তার একটি ঘটনা উল্লেখ
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
করছি। একবার জ্যৈষ্ঠের প্রথম দিকে কোন সনে তা মনে নেই, ঠাকুর ঢাকা শহরে নয়াবাজারে ডাক্তার সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাসায় উপস্থিত হলেন। এবেলা ওবেলা চলছিল ভক্তদের নাম কীর্তন আর জ্যৈষ্ঠ মাসের অঢেল বিভিন্ন ফলের প্রচুর প্রসাদ। সেই সময়ে একদিন সকাল নয়টা থেকে দশটার সময় কয়েকজন স্ত্রী পুরুষ ঠাকুরের নিকট হতে নাম নিয়ে বেরিয়ে গেলেন। তখন ঠাকুরের পাশে আমরা তিন চারজন ছিলাম। একদল ভক্ত বৈঠকখানার ঘরে জমায়েত হয়ে ঠাকুর প্রসঙ্গে লিপ্ত ছিলেন। সহসা ঠাকুর আপন মনে বলে উঠলেন, এই যে কতজনকে এই যে কতজনকে নাম দেওয়া হইল, এই নাম একটি ক্ষেত্রেও ব্যর্থ হইবে না। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ হইতে এই আশার বাণী শুনে আমি বিস্ময় ও আনন্দে অভিভূত হয়ে পড়লাম। ঠাকুরের চরণে প্রণত হয়ে আমরা অশ্রুসিক্ত হলাম। পরক্ষণেই ঠাকুর এই আশার ও আনন্দের বাণী পরম উল্লাসে উপস্থিত ভক্তদের নিকট নিবেদন করলাম। মুহূর্তের মধ্যে সকলের মুখে চোখে আনন্দের দীপ্তি ফুটল। সকলেই ঠাকুরের শ্রীচরণে সভক্তি প্রণত হয়ে ঘন ঘন জয়ধ্বনি করতে লাগলেন। সেদিন সন্ধ্যায় ভক্তগণ বিশেষ উৎসাহ ও উদ্দীপনা সহকারে দীর্ঘ সময় নাম সংকীর্তনে মগ্ন ছিলেন। তবু কিন্তু সন্দেহ জাগে, নামের এই সার্থকতা কি এই জীবনেই? জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুর রামচন্দ্র দেব, Shri Sushilchandra Dutta, B S E.
Joy Ram, Joy Govinda. Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.
Joy Ram, Joy Govinda.